আজকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। আজকের গল্পটির সাথে বাস্তবের অথবা আমার নিজের জীবনের কোনো মিল নেই। গল্পটি পাঠ করছি শুধুমাত্র গল্প শুনিয়ে আপনাদের মনোরঞ্জন করার উদ্দেশ্যে, তাই আপনাদের কাছে অনুরোধ, গল্পটি গ্রহণ করুন শুধুমাত্র গল্প হিসেবে।
নমস্কার, আমি রিঙ্কু। আজ আমি আপনাদের সাথে শোনাতে চলেছি শেষ বিকেলের কাব্য। শেষ বিকেলের কাব্যর প্রথম পর্বটি এর আগের ভিডিওটিতে শেয়ার করা হয়েছে। আজ শেয়ার করতে চলেছি দ্বিতীয় পর্বটি। প্রথম পর্বটিতে আমরা শুনেছি বাবুর একটি সুখী সংসার, ছেলে মেয়ে এবং স্ত্রী নিয়ে, এবং ছেলে অবিনাশ এবং মেয়ে অস্মিতা দুজনেই জব করে।
বিকাশ বাবু
তারা উইকেন্ডে বাড়ি ফেরে। এমনই এক উইকেন্ডে অস্মিতা এবং অবিনাশ বাড়ি ফিরেছিল এবং হই হুল্লোড় করেই তাদের সারাটা দিন কেটে গেছিল। কিন্তু হঠাৎ করে সন্ধ্যায় এমন কি ঘটনা ঘটলো যার জন্য যত রাত গড়াতে থাকলো তাদের পরিবারেও নেমে আসলো অন্ধকার। এর পাশাপাশি আমরা দেখেছিলাম সন্ধ্যা গড়াতেই কিছু লোকজন তাদের বাড়িতে আসে এবং তাদের ওপর চড়াও হয়। এরই মধ্যে কেউ একজন অস্মিতার ওপর ভয়ঙ্করভাবে চড়াও হয় তাকে ছিঁড়ে খাওয়ার জন্য। এমন পরিস্থিতিতে কি করবে অস্মিতার পরিবার, কি করবে অস্মিতা, কিভাবে বাঁচবে সে নিজে এবং কিভাবে বাঁচাবে তার পরিবারকে ওই নৃশংস পশুগুলোর হাত থেকে, জানতে হলে দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের পর্বটি। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্বটি।
অস্মিতা প্রাণপণ চেষ্টা করছে নিজেকে বাঁচানোর ওই হিংস্র পশুগুলোর থেকে। নিজেকে বাঁচানোর আর কোনো উপায় না পেয়ে হাতের কাছে একটা কাচের ফুলদানি পড়েছিল, ওটাকেই কোনো মতে তুলে আঘাত করে লোকটার মাথায়। খুব জোরেই আঘাত লাগে। খুব জোরে আঘাত লাগাতে লোকটা নিজেকে অস্মিতার থেকে সরিয়ে নিয়ে মাথায় হাত দিয়ে চেপে ধরে, আর সেই সুযোগে অস্মিতা ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাকি লোকগুলো অস্মিতাকে ধরে নেয়। ওদিকে অবিনাশও প্রতিবাদ করার জন্য এগিয়ে আসছিল, কিন্তু হঠাৎ করেই বাম দিক থেকে একটা ধারালো ছুরি এসে ঢুকে যায় ওর পেটে। পেটের ভিতরকে ক্ষতবিক্ষত করে ছুরিটা আবার বেরিয়ে এসে আবার ঢুকে যায় পেটের ঠিক একই জায়গায়। কষ্টে অবিনাশের চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছিল। কথা বলার মতন শক্তিটাও ওর শরীরে অবশিষ্ট নেই মনে হচ্ছে। ওর চারপাশের বস্তুগুলো যেন ওকে রেখেই হঠাৎ প্রচণ্ড গতিতে ঘুরতে শুরু করেছে। ঘটনার আকস্মিকতায় বিকাশবাবু আর বিদিশা দেবীও বাক্যহারা হয়ে গেছেন। ভাবতেই পারেননি এরকম একটা ঘটনা ওনাদের সাথেও ঘটতে পারে বলে। অবিনাশ দাঁড়ানোর মতন জোরও পাচ্ছে না শরীরে, চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছে খুব। অনেক চেষ্টা করলো নিজেকে স্থির রাখার, কিন্তু শেষমেশ আর পারল না। ওখানেই লুটিয়ে পড়ল জ্ঞান হারিয়ে। পেটের বাম দিকের ক্ষত অংশ থেকে তখন রক্তের বন্যা বয়ে চলেছে। বিদিশা দেবী ছেলের এমন অবস্থা দেখে চিৎকার করেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন সঙ্গে সঙ্গে।
বিকাশবাবু এসব আর সহ্য করতে না পেরে কোনো মতে নিজেকে ছাড়িয়ে অস্মিতাকে ধরে থাকা লোকটাকে আঘাত করতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই পিছন থেকে কেউ ওনার মাথায় সজোরে আঘাত করলো। একবার নাই, ততক্ষণ আঘাত করতে থাকলো যতক্ষণ না বিকাশবাবুর শরীরটা থেকে প্রাণটা বেরিয়ে যায়। অস্মিতা চিৎকার করে কেঁদেই চলেছে, কিন্তু পশুগুলো রক্তপিপাসু হয়ে উদ্যমতার নতুন ভিড়ে এতটাই হারিয়ে গেছে যে মানুষ খুন করতেও জন্তুগুলোর হাত কাঁপছে না। বাবা মা দাদার এরকম অবস্থা দেখে অস্মিতাও জ্ঞান হারিয়ে ওখানেই লুটিয়ে পড়ে যায়। কয়েক ঘন্টা পর ধীরে ধীরে জ্ঞান ফিরে অস্মিতার। জ্ঞান ফিরতে এসে অনুভব করলো সারা শরীরটা যেন যন্ত্রণায় অবশ হয়ে গেছে, শরীরে যেন আর এতটুকুও শক্তি বেঁচে নেই। ধীরে ধীরে চোখ খুলে নিজের যন্ত্রণায় কুঁকড়ে যাওয়া শরীরটাকে টেনে টেনে নিয়ে গেল বিকাশ বাবুর কাছে। চিৎকার করে বাবা বাবা বলে কাঁদতে লাগলো ও, কিন্তু ওর কান্নার শব্দ বোধ হয় ওনার কানে পৌঁছালো না, বা হয়তো ওপারে গিয়ে ইচ্ছে করেই মেয়ের ডাকে সাড়া দিলেন না উনি। বাবার বুকের ওপর আছড়ে পড়ে অনেকক্ষণ চিৎকার করে কাঁদতে লাগলো সে, কিন্তু কেউই সাড়া দিল না ওর ডাকে। ঘাড় ঘুরিয়ে উল্টো দিকে তাকিয়ে দেখলো ওর মা উপুড় হয়ে পড়ে আছেন। তখন তো জ্ঞান হারিয়ে গিয়েছিল, এখনও কি তবে জ্ঞান ফেরেনি? অস্মিতা বুকে একটু আশা নিয়ে কোনো মতে এগিয়ে গেল মায়ের কাছে। অনেক কষ্টে মায়ের শরীরটাকে টেনে উল্টো দিকে ঘোরাতেই বুঝলো শয়তানগুলো ওর মাকেও ছাড়েনি, মায়ের শরীরটাকেও ছিঁড়ে ফালা ফালা করে দিয়েছে। মানুষ এত নৃশংস কিভাবে হতে পারে? আর কাঁদতে পারছে না ও। মানুষের এই খিদে কবে মিটবে? আদেও কি সমাজের মেয়েরা রেহাই পাবে এই মানুষরূপী পশুগুলোর থেকে? মায়ের হাতটা নিজের হাতের মুঠোর মধ্যে দিয়ে অস্মিতা ডুকরে ডুকরে কেঁদে উঠল। ও ভাবতেই পারেনি সময়ের এই সামান্য ব্যবধানে ওদের পরিবারের ওপর এত বড় একটা ঝড় নেমে আসবে। বাইরে ঝড়ের দাপটের সাথে সাথে তাল মিলিয়ে ওদের পরিবারটাও এভাবে ছারখার হয়ে যাবে, এটা অস্মিতা কল্পনাও করতে পারছিল না। চোখ বন্ধ করে অস্মিতা কয়েক ঘন্টার আগের ছবি কল্পনা করছিল, যখন ওদের এই ছোট্ট সুখী পরিবারের খাবার টেবিলে একসাথে খেতে বসেছিল, আর তারপরেই খাবার মুখে তোলার আগেই যে কোথা থেকে কি হয়ে গেল। হঠাৎ করে এই পাশ থেকে কারোর গঙানি শুনে চমকে উঠল। চোখ খুলে এদিক ওদিক তাকায় অস্মিতা, দেখে দাদার থেকেই শব্দটা আসছে। দাদা এখনো বেঁচে আছে বুঝতে পেরেই অস্মিতা খুশি হয়ে দাদার কাছে এগিয়ে গেল।
দাদা, এই দাদা, দেখ চোখ খোল না প্লিজ, দেখ আমি ভালো আছি, আমার কিছু হয়নি, দেখ তোরও কিচ্ছু হবে না, আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব দাদা, প্লিজ আমাকে একা রেখে চলে যাস না তুই। এই হিংস্র পশুদের মাঝে আমি একা একা বাঁচতে পারবো না, ওরা আমাকে বাঁচতে দেবে না। দেখ দাদা, তুই চোখ খোল, চোখ খোল প্লিজ। অস্মিতা অবিনাশের মাথাটা দুহাতের মধ্যে নিয়ে কাঁদতে কাঁদতে বলে উঠল। আর পারছে না ও এত কষ্ট সহ্য করতে। বাবা মাকে হারিয়ে একমাত্র দাদাকেও হারাতে চায় না সে, তাই প্রাণপণে চেষ্টা করতে লাগলো দাদাকে বাঁচানোর। গ্লাসে এক গ্লাস জল এনে অবিনাশের চোখে মুখে ছিটোতে লাগলো সে। কিছুক্ষণ পর অবিনাশ ধীরে ধীরে চোখ খুলে বোনকে কাটা কাটা শব্দে বলে উঠল, পালা বোন, তুই পালা, পালিয়ে যা তুই এই সমাজ থেকে। এই মুখোশ পরা সমাজ আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য নয়, তোর মতন মেয়ের জন্য নয়। তোকে বাঁচতে হবে বোন, কিন্তু এখানে থাকলে ওরা তোকে মেরে ফেলবে। তুই দূরে কোথাও চলে যা, অনেক দূরে, যে যেখানে তোকে কেউ খুঁজে পাবে না। আমি কোথায় যাব দাদা? আমি তোর কাছেই থাকতে চাই। চল তোকে হসপিটালে নিয়ে যাই, তুই সুস্থ হয়ে গেলে তখন না হয় দুজন মিলেই চলে যাব কোথাও দূরে। না বোন, আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, আমি আর বেশিক্ষণ হয়তো নেই, কিন্তু তুই পালা বোন, এখান থেকে চলে যা, এই গ্রাম ছেড়ে চলে যা। তোকে এই অবস্থায় ছেড়ে, মা বাবাকে ছেড়ে আমি কি করে পালাবো দাদা? পালিয়ে যাব কোথায়? কত দূরেই বা যাব পালিয়ে বল? তোকে বাবা মায়ের দিব্যি বোন, আমার দিব্যি, তোকে যেদিকে দু চোখ যায় তুই চলে যা, তোকে বাঁচতে হবে, আমাদের জন্য তোকে বাঁচতে হবে, ওই লোকগুলোর জন্য তোকে বাঁচতে হবে যে লোকগুলো রাজনীতির জালে আমাকে ফাঁসিয়েছে, রাজনীতির দোহাই দিয়ে যারা আমার এত বড় ক্ষতি করলো। তোকে সেই সব মেয়েদের জন্য বাঁচতে হবে যারা আজ তোর মতন এরকম অবস্থার শিকার হয়েছে। তোকে তাদের জন্য বাঁচতে হবে যারা আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে খুব বড় ভুল করেছে। যা বোন, পালিয়ে যায় এখান থেকে। শয়তানগুলো হয়তো আবারও ফিরে আসতে পারে, আর আবার ফিরে আসলে তোকে হয়তো প্রাণেই মেরে ফেলবে। তাই তোর পায়ে পড়ি, তুই পালিয়ে যা এখান থেকে। কথাগুলো খুব কষ্টে শেষ করে অবিনাশ। যেন মনে হচ্ছিল দমটা এই বুঝি বন্ধ হয়ে গেল, চোখটাও আবার ঘোলাটে হয়ে আসছে। মৃত্যুকে খুব সামনে থেকে দেখছে ও। চাইলেও আর চোখ খুলে রাখতে পারল না অবিনাশ। ধীরে ধীরে শরীরের সব শক্তি হারিয়ে চোখ দুটো বন্ধ হয়ে গেল ওর। অস্মিতা যেন পাগল হয়ে গেছে। প্রিয় মানুষগুলোকে এইভাবে হারিয়ে দাদার কথাগুলো বারবার মনে পড়ল। সে বুঝতে পারল না এই ঝড় বৃষ্টির মধ্যে এত রাতে কোথায় পালাবে।
যেখানে যাবে সেখানেই তো ওই পশুরা হিংস্র ফাঁদ হিংস্র পশুদের ফাঁদ পাতা রয়েছে, তাই পালিয়ে গিয়েও কি বাঁচতে পারবে? কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল ও। নিজের এই ক্ষতবিক্ষত শহরটাকে টেনে নিয়ে কতদূরই বা পালিয়ে যাবে? কেন ভগবান আজ ওদের সাথে এমনটা করলো? কি দোষ করেছিল ওরা? মুহূর্তের মধ্যেই পরিবারের সবাইকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে অস্মিতা। তবে দাদার কথাগুলো মনের মধ্যে গেঁথে গিয়ে বাবা ও মা দাদার দিকে কান্না ভরা চোখে তাকিয়ে এগিয়ে গেল বাড়ির পিছনের গেটের দিকে। বুকটা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে ওর। মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে শেষ করে ফেলতে, কিন্তু হঠাৎ করেই যেন দাদার কথাগুলো মনের মধ্যে চেপে বসেছে। তাই নিজেকে সান্ত্বনা দিয়ে শেষবারের জন্য বাড়িটার দিকে পিছন ফিরে তাকিয়ে বেরিয়ে গেল অস্মিতা। যন্ত্রণাময় শরীরটাকে কোনো রকমে টেনে নিয়ে টলতে টলতে বেরিয়ে গেল সে। হয়তো বেশি দূর যেতে পারবে না, ওর জায়গায় অন্য মেয়ে থাকলে হয়তো এতক্ষণে মরেই যেত, কিন্তু ও শুধুমাত্র বেঁচে আছে মনের জোরে। ঝড় বৃষ্টির রাতের অন্ধকারে অস্মিতা এগিয়ে চলেছে পথহারা দিশেহারা হয়ে। এদিকে বাড়ির মধ্যে তিনজন মানুষের পড়ে রয়েছে রক্তমাখা শরীর। সারা ঘরময় মোমো করছে বিরিয়ানির গন্ধ, কিন্তু তার থেকেও বেশি স্পষ্ট হচ্ছে রক্তের গন্ধ। রক্তের গন্ধের কাছে বিরিয়ানির গন্ধ যেন আর চাপা পড়ে ম্লান হয়ে গেছে। অনেক চেষ্টা করেও এই ঝড় বৃষ্টির মধ্যে এই ক্ষতবিক্ষত শরীর নিয়ে অস্মিতা আর হেঁটে এগোতে পারল না। পা দুটো জড়িয়ে যেতে লাগলো, চোখের পাতাও ক্রমশ বন্ধ হয়ে আসছে। টলমল শরীর নিয়ে অস্মিতা কিছুটা এগিয়ে গিয়েই উল্টে পড়ল একটা গাছের গোড়ায়। পড়ে গিয়েই সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলল ও। এত নির্যাতন আর এত কষ্ট শরীর আর সহ্য করতে পারছিল না, তাই পড়ে গিয়েই জ্ঞান হারিয়ে ফেলল। অস্মিতার লুটিয়ে থাকা জ্ঞানহীন ভেজা শরীরটাকে আরও ভিজিয়ে দিতে থাকলো টুপটাপ করে পড়া বৃষ্টির ফোঁটাগুলো। দেখতে দেখতে তিন দিন কেটে গেছে। ঝড় বৃষ্টি থেমে গিয়ে পৃথিবীর বুক আবার নতুন করে সেজে উঠেছে সূর্যের আলোয়। এই তিন দিনে কত মানুষের জীবনে কত কিছু পরিবর্তন হয়ে গেছে, শুধু পরিবর্তন হয়নি অস্মিতার জীবন। তিন দিন ধরে মেয়েটা অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে পড়ে আছে, এখনো অবধি জ্ঞান ফেরেনি। আরও কয়েক ঘন্টা কেটে যাওয়ার পর অস্মিতা জ্ঞান ফেরে ধীরে ধীরে। চোখ মেলে তাকালো, কিন্তু জ্ঞান ফিরেই সে বুঝতে পারল না সে কোথায় রয়েছে এখন। কয়েক মিনিট পর বুঝতে পারল ও একটা অচেনা জায়গায় রয়েছে, একটা বাড়ির মধ্যে রয়েছে।
আশেপাশে চোখ ঘুরিয়ে দেখল কালো পোশাক পরা কয়েকজন মহিলা ওর দিকে কেমন কৌতূহল মেশানো অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কি হবে এবার অস্মিতার? অস্মিতার জীবনে কি আবার নতুন বিপদ ঘনিয়ে আসছে? ওই কালো পোশাক পরা মহিলাগুলো কি অস্মিতার আবার ক্ষতি করবে, নাকি ওই কালো পোশাক পরা মহিলাগুলো অস্মিতাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, এই সমাজের নৃশংস মানুষগুলোকে শাস্তি দিতে সাহায্য করবে? পরবর্তী পর্বগুলিতে থাকছে নতুন ধরনের আকর্ষণ। পরবর্তী পর্বগুলোতে থাকছে অস্মিতার ঘুরে দাঁড়ানোর লড়াই। কিভাবে এই সাধারণ অসহায় মেয়েটি ঘুরে দাঁড়ালো, কিভাবে ওই নৃশংস পশুদেরকে শাস্তি দিল, সেটাই থাকবে পরবর্তী পর্বগুলিতে। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের আশায় থাকলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন আমি আসি, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে পরবর্তী পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।